আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের ভিডিওতে স্বাগতম। আজ বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ সোমবার। আজকে মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটে সূচকে সামান্য পরিমাণে উন্নতি হয়েছে, তাও অনেকদিন পরে মার্কেটে সূচকের উন্নতি হলো। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ সোমবার ডিএসই প্রধান বা এক সূচক একুশ দশমিক পনেরো পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার ছয়শো চুয়াত্তর পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই থার্টি সূচক আজ এক দশমিক সাতচল্লিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো তিরাশি পয়েন্টে। এখন আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচক আজ চার পয়েন্ট চুয়ান্ন বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার দুশো তেতাল্লিশ পয়েন্টে। অর্থাৎ তিনটি ধারাতে আজকে সূচকের উন্নতি হয়েছে। ডিএসইতে পাঁচশো চুয়াত্তর কোটি বিরানব্বই লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। আগের কর্মদিবসে লেনদেন ছিল চারশো আটাত্তর কোটি তেইশ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো ছিয়ানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে দুইশো একুশটির, দাম কমেছে একশো বারোটির এবং দাম অপরিবর্তিত ছিল ষাটটি কোম্পানির। এখন আমরা যদি আজকের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Beacon Pharma, Orion Infusion, Power Grid, Prime Bank, J M I Hospital, Navana Pharma, Mercantile Bank, Fuwang Food, Orion Pharma, B S R M Steel. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিকন ফার্মা তারা একে চার পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে ওরিয়ন ইনফিউশন তারা দুই পয়েন্টের বেশি, Power Grid, Prime Bank, J M I Hospital, Navana Pharma, Mercantile Bank তারা এক পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে এবং ফুয়াং ফুড, ওরিয়ন ওরিয়ন ফার্মা এবং বিএসআরএম স্টিল তারা সবাই এক পয়েন্টের কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে দেখা যায় বিকন ফার্মা একশো পঁচানব্বই টাকা নব্বই পয়সা থেকে দুশো তিন টাকায়, ওরিয়ন ইনফিউশন তারা চারশো ছিয়াশি টাকা দশ পয়সা থেকে পাঁচশো আঠাশ টাকা ষাট পয়সায়, পাওয়ার গ্রিড চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে বিয়াল্লিশ টাকা সত্তর পয়সা, প্রাইম ব্যাংক একুশ টাকা পঞ্চাশ পয়সা থেকে বাইশ টাকায়, জেএমআই হসপিটাল উনষাট টাকা ষাট পয়সা থেকে বাষট্টি টাকা তিরিশ পয়সা, নাভানা ফার্মা তিরাশি টাকা বিশ পয়সা থেকে ছিয়াশি টাকা চল্লিশ পয়সা, মার্কেন্টাইল ব্যাংক এগারো টাকা বিশ পয়সা থেকে এগারো টাকা পঞ্চাশ পয়সা, ফুয়াং ফুড আঠাশ টাকা পঞ্চাশ পয়সা থেকে তিরিশ টাকা চল্লিশ পয়সা, ওরিয়ন ফার্মা চৌষট্টি টাকা চল্লিশ পয়সা থেকে পঁয়ষট্টি টাকা ষাট পয়সা এবং বিএসআরএম স্টিল চুয়ান্ন টাকা দশ পয়সা থেকে পঞ্চান্ন টাকা নব্বই পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগার্স বা মূল সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাহলে তাদের মধ্যে রয়েছে Khan Brothers, N B L, Robi Square Pharma, G P, Kohinoor, Acme Lab, Olympic, Unilever, Keya Cosmetic. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে খান ব্রাদার্স তারা একাই তিন পয়েন্টের বেশি সূচক পতন ঘটিয়েছে, অপরদিকে এনবিএল দুই পয়েন্টের বেশি সূচক পতন ঘটিয়েছে, রবি এক পয়েন্টের বেশি এবং বাকি সবাই এক পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে খান ব্রাদার্স একশো পঁচানব্বই টাকা আশি পয়সা থেকে একশো চুরাশি টাকা, এনবিএল পাঁচ টাকা নব্বই পয়সা থেকে পাঁচ টাকা সত্তর পয়সা, রবি ছাব্বিশ টাকা আশি পয়সা থেকে ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা, স্কয়ার ফার্মা দুইশো তেরো টাকা থেকে দুইশো বারো টাকা সত্তর পয়সা, জিপি দুশো চৌত্রিশ টাকা বিশ পয়সা থেকে দুশো তেত্রিশ টাকা দশ পয়সা, কোহিনুর কেমিক্যাল পাঁচশো একত্রিশ টাকা সত্তর পয়সা থেকে পাঁচশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা, একমি ল্যাব উনসত্তর টাকা আশি পয়সা থেকে উনসত্তর টাকা দশ পয়সা, অলিম্পিক একশো আটচল্লিশ টাকা আশি পয়সা থেকে একশো আটচল্লিশ টাকা, এক হাজার নয়শো আশি টাকা থেকে এক হাজার নয়শো পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা এবং কেয়া কসমেটিক পাঁচ টাকা বিশ পয়সা থেকে পাঁচ টাকা দশ পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে যে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল Orion Infusion, Jyotispin, A C M L, Lecture Fund, Fuwang Food, M T B, Asiatic Lab, D B S First Mutual Fund, N R B Bank, Power Grid এবং A C M L I B B L Mutual Fund. তো সেক্ষেত্রে দেখা যায় যে ওরিয়ন ইনফিউশন শেয়ারটি আজকে হল্টেড হয়েছে। জুটি স্পিন তারা সাত পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে, এসিএমএল লেকচার ফান্ড তারা ছয় পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে, ফুয়াং ফুড তারাও ছয় পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে, এমটিবি এশিয়াটিক ল্যাব তারাও ছয় পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। অপরদিকে বাকি সবাই পাঁচ পার্সেন্টের বেশি মূল্য বৃদ্ধি পেয়েছে। অপরদিকে আমরা আজকের দিনে টপ লুজার বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে ছিল খান ব্রাদার্স, তাদের ছয় পার্সেন্টের বেশি মূল্য হ্রাস পেয়েছে। লঙ্কা বাংলা সিকিউরিটিজ তাদের চার পার্সেন্টের বেশি মূল্য হ্রাস পেয়েছে। এরপরে আইবিবিএল বন্ড তাদেরও চার পার্সেন্টের বেশি মূল্য হ্রাস পেয়েছে। এছাড়া এনবিএল তিন পার্সেন্টের বেশি, উত্তরা ফিনান্স তাদেরও তিন পার্সেন্টের বেশি, ঢাকা ডাইং তাদেরও তিন পার্সেন্টের বেশি, এরপরে এশিয়ান সিরামিক তাদের দুই পার্সেন্টের বেশি, নর্দার্ন টেক্সটাইল তাদের দুই পার্সেন্টের বেশি এবং রেনউইক তাদের দুই পার্সেন্টের বেশি ও স্যালভো কেমিক্যাল দুই পার্সেন্টের বেশি মূল্য তাদের হ্রাস পেয়েছে। আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল এশিয়াটিক ল্যাব, তারপরে রয়েছে Beacon Pharma, Orion Infusion, Golden Sun, Lovello, Alif Industries, Best Holding, Prime Bank First Mutual Fund, Fuwang Food এবং ফুয়াং সিরামিক। যাই হোক, অবশেষে ফুয়াং ফুড এবং ফুয়াং সিরামিক তারা লেনদেনের শীর্ষস্থান থেকে অবশেষে লেনদেনের একটু নিচের দিকে অবস্থান করছে। দীর্ঘদিন যাবত এই ফুয়াং ফুড এবং ফুয়াং সিরামিক তাদের লেনদেনের শীর্ষে ছিল। তো আমরা যদি দেখি যে এশিয়াটিক ল্যাব তাদের আজ তেত্রিশ কোটি টাকার উপরে তাদের লেনদেন হয়েছে, বিকন ফার্মা একত্রিশ কোটি টাকার উপরে, ওরিয়ন ইনফিউশন আঠাশ কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, গোল্ডেন সন পঁচিশ কোটি টাকার উপরে, লাভেলো ষোলো কোটি টাকার উপরে, আলিফ ইন্ডাস্ট্রিজ পনেরো কোটি টাকার উপরে, বেস্ট হোল্ডিং পনেরো কোটি টাকার উপরে, Prime Bank First Mutual Fund তাদেরও চোদ্দ কোটি টাকার উপরে, ফুয়াং ফুড তেরো কোটি টাকার উপরে, ফুয়াং সিরামিক এগারো কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। এখন যদি আমরা ভলিউমের শীর্ষে কারা ছিল আজকের দিনে তা দেখি, তাহলে দেখা যাবে যে গোল্ডেন সন আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে। তাদের আজ এক কোটি নয় লাখ তিরানব্বই হাজার একশো ছত্রিশটি শেয়ারের লেনদেন হয়েছে এবং দ্বিতীয় স্থানে রয়েছে এশিয়াটিক ল্যাব, তাদেরও ছেষট্টি লাখ পঁয়তাল্লিশ হাজার নশো আঠাশটি শেয়ারের লেনদেন হয়েছে। এরপর রয়েছে এসিএমএল লেকচার, এটাও একটি মিউচুয়াল ফান্ড, তাদেরও বাষট্টি লাখের উপরে তাদের শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে ফুয়াং সিরামিক, তাদের পঁয়তাল্লিশ লাখের উপরে লেনদেন হয়েছে। ফুয়াং ফুড চুয়াল্লিশ লাখের উপরে লেনদেন হয়েছে। তারপর বেস্ট হোল্ডিং তাদের বিয়াল্লিশ লাখের উপরে লেনদেন হয়েছে এবং বাকিরাও বলবো Prime Bank, First Mutual Fund, Central Pharma, City Bank এবং এস এস স্টিল তাদেরও মোটামুটি সাঁইত্রিশ লাখ, পঁয়ত্রিশ লাখ, চৌত্রিশ লাখ এবং একত্রিশ লাখের উপরে শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকে সেক্টর বেস লেনদেন দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে যেহেতু সূচকের কিছুটা উন্নতি হয়েছে সেই কারণে দেখা যাচ্ছে যে আজকে অধিকাংশ সেক্টরে মোটামুটি ভালো করেছে। তো তার মধ্যে যদি আমরা দেখি যে ব্যাংক সেক্টর সামান্য পরিমাণে ভালো করেছে, ফিনান্সিয়াল সেক্টর মোটামুটি ভালো করেছে, জুট সেক্টর ভালো করেছে, সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট তারা সামান্য পরিমাণে ভালো করেছে, সিমেন্ট ফুড তারাও সামান্য পরিমাণে ভালো করেছে, মিসলেনিয়াস সামান্য পরিমাণে খারাপ করেছে, টেনারি সেক্টর সামান্য পরিমাণে ভালো করেছে। এরপর যদি আমরা দেখি যে insurance, paper and printing, fuel, mutual এগুলো সামান্য পরিমাণে ভালো করেছে, টেলিকমিউনিকেশন সামান্য পরিমাণে খারাপ করেছে এবং কর্পোরেট বন্ড খুবই খারাপ করেছে। এছাড়া যদি দেখি যে ইঞ্জিনিয়ারিং এবং IT sector মোটামুটি ভালো করেছে বলবো, ফার্মা, ট্রাভেল, টেক্সটাইল এগুলো সামান্য পরিমাণে ভালো করেছে। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। শেয়ার বাজার ইতিবাচক রাখতে বিএসইসির তিন সিদ্ধান্ত। তো কি বলা আছে? বলা আছে শেয়ার বাজার চলমান দরপতন থেকে বেরিয়ে আসতে বাজার মধ্যস্থতাকারীদের সঙ্গে বৈঠক করেছে নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Securities and Exchange Commission. তো বলা আছে যে আজ সোমবার বিএসইসির কমিশনার ডক্টর শেখ শামসুদ্দিন আহমেদের সভাপতিত্বে বিএসইসির প্রধান কার্যালয়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে শেয়ার বাজারের উন্নয়নে তিনটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো সিদ্ধান্তগুলো কি ছিল? তার মধ্যে রয়েছে প্রতিটি প্রতিষ্ঠানের ডিলার অ্যাকাউন্ট থেকে বাজারে সর্বোচ্চ সহযোগিতা প্রদান করতে করা। দুই নম্বর হচ্ছে ব্যাংকের ট্রেজারি প্রধানদের সাথে বৈঠক করে বিনিয়োগ সক্রিয় করা এবং মিউচুয়াল ফান্ডকে শক্তিশালী করা। হোক, এখানে মূলত তিনটি বিষয় নিয়ে তারা মত পোষণ করেছে। এখন দেখা যাক আসলে যে এই সিদ্ধান্তের ফলে বাজার কতটা ঘুরে দাঁড়াতে পারে বা বাজারে কতটা মঙ্গল বয়ে আনতে পারে, সেটাই এখন সাধারণ বিনিয়োগকারীরা দেখতে পাবে যে কি ঘটে আসলে, যে এটা আদৌ কোনো কাজ করে কিনা এই সিদ্ধান্ত বা মিটিংয়ে, সেটা এখন আগামীতে আমরা এর প্রতিফলন দেখতে পাবো। এখন আমরা চলে যাব পরবর্তী নিউজে। অবশেষে ঘুরে দাঁড়ানোর পথে দেশের শেয়ার বাজার। তো কি বলা আছে? বলা আছে দীর্ঘদিন যাবৎ শেয়ার বাজারে লাগামহীন দরপতন চলছে, কোনোভাবেই পতন থামানো যাচ্ছে না। বাধ্য হয়ে নিয়ন্ত্রণ সংস্থা বিএসইসি লাগামহীন এই পতনের কারণ জানতে অংশীজনকে ডেকেছেন। তাদের সঙ্গে বৈঠকের খবর অবশেষে আজ পতনের বৃত্তে আটকে থাকা শেয়ার বাজার ঘুরে দাঁড়ানোর পথে অগ্রসর হয়েছে। তথ্য বিশ্লেষণে দেখা যায় যে এগারোই ফেব্রুয়ারি প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ছিল ছয় হাজার চারশো সাতচল্লিশ পয়েন্ট। এরপর থেকে চলছে ধারাবাহিক পতন। একদিন বাজার ইতিবাচক থাকলে তিন দিন নেতিবাচক হয়েছে। সর্বশেষ গতকাল রোববার সূচক সাতশো চুরানব্বই পয়েন্ট হারিয়ে পাঁচ হাজার ছয়শো তিপ্পান্ন পয়েন্ট নেমে যায়। বাজারে এমন লাগামহীন পতনের অবশেষে নড়ে চড়ে বসেছে নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Securities and Exchange Commission. তো প্রতিষ্ঠানের commissioner doctor Sheikh Shamsuddin Ahmed brokerage house association, merchant bank association এবং অ্যাসেট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান ও শীর্ষ ব্রোকারেজ হাউসের পদস্থ কর্মকর্তাদের লাগামহীন পতনের কারণ জানতে এবং পতন ঠেকাতে করণীয় বিষয় নির্ধারণ করতে বৈঠক ডেকেছেন। এই বৈঠকের খবরে আজ সোমবার শুরু থেকে বাজার ইতিবাচক প্রবণতায় ফিরেছে, যা শেষ পর্যন্ত অব্যাহত ছিল।
আজ শেয়ার বাজারের সূচক বেড়েছে, বেড়েছে লেনদেনও। পাশাপাশি যে পরিমাণ কোম্পানির শেয়ার দাম কমেছে তার চেয়ে দ্বিগুণ পরিমাণও কোম্পানির শেয়ার দাম বেড়েছে। এতে হাঁসফাঁসে থাকা বিনিয়োগকারীদের কিছু হলেও দম ফিরেছে। যাই হোক, মার্কেটে ভালো কিছু বয়ে আনুক সেই আশাই ব্যক্ত রাখি, বা মার্কেট ঘুরে দাঁড়াবে বলে আশাবাদ ব্যক্ত করি। আবারও একদিন হয়তো বাজারে সুবাতাস বয়ে আনবে। সেজন্য আমি বলবো যে সবাই ধৈর্য ধরে থাকেন বা ধৈর্য ধরে বিনিয়োগ করেন, দেখে শুনে বুঝে শুনে বিনিয়োগ করেন, তাহলেই মার্কেট থেকে ভালো কিছু গেইন করা সম্ভব হবে। এখন আমি চলে যাব পরবর্তী নিউজে। ব্লকে চার কোম্পানির বড় লেনদেন। সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস সোমবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে একত্রিশটি কোম্পানি লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট তিয়াত্তর কোটি তিন লাখ একাশি হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে চার কোম্পানির শেয়ার। তো কোম্পানিগুলো কারা? তারা হলো Prime Bank, Orion Fusion, Alif Industries এবং I C B A M C L Sonali Bank Limited First Mutual Fund. আজ এই চার কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে সাতষট্টি কোটি পঁয়ত্রিশ লাখ টাকারও বেশি। যাই হোক, আপনারা চাইলে এই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন এবং চাইলে বিনিয়োগও করতে পারেন। তো অবশ্যই জেনে শুনে বুঝে তারপরে বিনিয়োগ করবেন। যাই হোক, আজকে ভিডিও আর বাড়াবো না। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।